নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দারুণ একটি আম দিয়ে ice cream এর রেসিপি বানিয়ে দেখাবো। আমি কিভাবে আম দিয়ে ice cream এর রেসিপি বানাতে থাকি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। এক কেজি মতন আম নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে পেস্ট করে ছেঁকে ওর ভেতর থেকে ছিবড়েগুলো বার করে নিয়েছি। আর নিয়েছি এক লিটারের মতো লিকুইড দুধ। সেটাতে কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে জাল করে নেব। আর দিয়ে দেব এক বাটি মতন চিনি। আর একটি বাটির মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে নেব। অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ার গোলানো জলটা ওই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধটা একটু জাল করে নেব, যাতে দুধটা মরে গিয়ে একটু গাঢ় হয়ে আসে। দুধ অনেকক্ষণ পর জাল করার পর দুধ কমে গিয়েছে। এবারে আমের পালসগুলি ওই দুধের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমের সাথে দুধটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণের জন্য সুন্দরভাবে জাল করে গাঢ় করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো গ্রেট করে রাখা কাজু আর একটুখানি মতন কিশমিশ ছিল, দিয়ে দেবো সেটাকে।
আম আর দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি পাত্রের মধ্যে সুন্দরভাবে সার্ভ করে দেব। ওপর থেকে একটুখানি মতন গ্রেট করে রাখা কাজু গুঁড়ো দিয়ে দেব। তারপর আম আর এই দুধের মিশ্রণটি ডিপ ফ্রিজে একদিনের জন্য রেখে দেব। বন্ধুরা, একদিন পরে চলে এলাম। খুব সুন্দরভাবে আম আইসক্রিম রেডি হয়ে গিয়েছে। একবার এরকমভাবে বন্ধুরা বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগে আর খুব সুন্দর টেস্ট হয়। বন্ধুরা, এই গরমের দিনে ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। আমি চামচ দিয়ে আইসক্রিমটা একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি কীরমভাবে আইসক্রিমটা সুন্দরভাবে বসেছে। খুবই সুন্দর আইসক্রিমটা বসেছে।